প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সৌদি আরব তার তিনটি সেক্টরে প্রবাসীদের জন্য কাজের সুযোগ কমিয়ে আনছে। এখন প্রশ্ন হলো যে এই তিন সেক্টরগুলো আসলে কি এবং কেনই বা কাজের সুযোগ কমিয়ে আনছে প্রবাসীদের জন্য, তা নিয়ে আলাপ করব এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তাহলে চলুন দর্শক, শুরু করা যাক। ঢাকা পোস্টের অনলাইন সৌদি গেজেটের সূত্র দিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে। সংবাদে যেমনটি বলা হচ্ছে, নিজেদের তিনটি গুরুত্বপূর্ণ খাতে ধীরে ধীরে প্রবাসীদের কাজের সুযোগ সীমিত করে আনছে সৌদি আরব। এসব খাতে সৌদি নাগরিকদের প্রাধান্য দিচ্ছেন তারা। একটা সময় এসব খাত পরিচালনা করবেন সৌদির নাগরিকরাই। সেই খাতগুলো হলো ফার্মেসি, দন্ত চিকিৎসা এবং প্রকৌশল খাত। বার্তা সংস্থা সৌদি গেজেট জানিয়েছে, মানব সম্পদ এবং সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ পেশাদার খাতে সৌদির নাগরিকদের সুযোগ দেওয়ার নতুন লক্ষ্য প্রয়োগের ঘোষণা দিয়েছে, যা সাতাশ জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। প্রবাসীদের সরিয়ে সৌদির নাগরিকদের সুযোগ দেওয়ার বিষয়টিকে সৌদিকরণ হিসেবে অভিহিত করছেন সৌদি আরব। সৌদিকরণে নতুন খাত হিসেবে ফার্মেসি, দন্ত চিকিৎসা এবং প্রযুক্তিগত প্রকৌশলকে লক্ষ্য করা হয়েছে। এর অংশ হিসেবে এখন থেকে কমিউনিটি ফার্মেসি এবং মেডিকেল কমপ্লেক্সের ফার্মেসিগুলোর জনবলের পঁয়ত্রিশ শতাংশ সৌদি নাগরিক হতে হবে। হাসপাতালগুলোর ফার্মেসিতে এই সংখ্যা পঁয়ষট্টি শতাংশ থাকতে হবে। অন্যান্য ফার্মেসি সংক্রান্ত কার্যক্রমে এই সংখ্যাটি পঞ্চান্ন শতাংশ থাকতে হবে। যেসব ফার্মেসিতে পাঁচ বা তার বেশি কর্মী আছে সেসব জায়গায় এটি কার্যকর করতে হবে বলে জানিয়েছে এই রিপোর্টে। আর সৌদির নাগরিকদের বেতন ন্যূনতম সাত হাজার রিয়াল থাকতে হবে। অপরদিকে দন্ত চিকিৎসা খাতে এখন থেকে পঁয়তাল্লিশ শতাংশই সৌদির নাগরিক থাকতে হবে, তাদের ন্যূনতম বেতন হতে হবে নয় হাজার রিয়াল। অপরদিকে প্রযুক্তিগত প্রকৌশল খাতে পাঁচ বা তারও বেশি লোক নিয়ে প্রতিষ্ঠান খুললে সেখানে তিরিশ শতাংশ সৌদির নাগরিক থাকতে হবে, তাদের বেতন হবে ন্যূনতম পাঁচ হাজার রিয়াল।
সৌদির নাগরিকদের আরও বেশি সুযোগ দিতে এবং সেবা আরও উন্নত করতে বিভিন্ন খাতে সৌদিকরণের উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। দর্শক, এই রিপোর্টে স্পষ্ট করে বলা হচ্ছে যে সৌদির নাগরিকদেরকে বেশি করে সুযোগ দেওয়ার জন্যই এই তিনটি খাতে সৌদি সরকার আসলে প্রবাসীদের কাজের সুযোগ সীমিত করে আনছে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর মানুষ যান সৌদি আরবে কাজের আশায় বা চাকরির আশায়। শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সৌদি আরবে মানুষজন আসেন অভিবাসী হিসেবে কাজের জন্য বা চাকরির সন্ধানে। সেই জায়গা থেকে নিশ্চয়ই সৌদি আরব নতুন যে সিদ্ধান্ত নিয়েছে বা নতুন যে উদ্যোগ নিয়েছে সেটি নিশ্চয়ই প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদ হিসেবেই দাঁড়াবে বা পৌঁছাবে। এটা ঠিক যে সৌদি আরব তার কর্মীদেরকে বা তার নাগরিকদেরকে সেসব সেক্টরগুলোতে কাজের সুযোগ দেবে বা প্রাধান্য দেবে, এটি খুব স্বাভাবিক। তবে একটি বিষয় আমি যেটি মনে করি যে সারা দুনিয়াতে এখন যারা প্রবাসী হিসেবে যাচ্ছেন তারা যদি দক্ষ না হন তাহলে আসলে কাজ পেতে বা চাকরি পেতে আসলে খুবই টাফ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশ সরকারের উচিত যারা সৌদি সহ মালয়েশিয়া বা বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে যারা যাচ্ছেন বাংলাদেশ থেকে, তারা যেন মোটামুটি একটা স্কিল শিখে তারা যেন বিদেশে যান। সেই বিষয়টি আমি মনে করি যে বাংলাদেশ সরকার নিশ্চয়ই এই বিষয়ে উদ্যোগ নেবে এবং আমি মনে করি যে এখন থেকে সেই পদক্ষেপটা আসলেই নেওয়া উচিত। কেননা আমরা দেখছি যে বাংলাদেশ থেকে যে পরিমাণ অদক্ষ বা আনস্কিল্ড ওয়ার্কার যায় সেটা মনে হয় না যে পৃথিবীর আর কোনো দেশ থেকে এত পরিমাণে যায়। আমি যদিও আমার কাছে কোনো পরিসংখ্যান নেই, তবে আমি মনে করি যে তারা যদি ন্যূনতম একটা স্কিল শিখে যান তারা নিশ্চয়ই আরও বেশি পরিমাণে রেমিটেন্স তারা দেশে পাঠাতে পারবেন, যাতে করে তাদের নিজেদের পরিবারেও সচ্ছলতা আসবে। এছাড়া দেশের অর্থনীতিতে সচ্ছলতা বা দেশের অর্থনীতি নিশ্চয়ই আরও সমৃদ্ধ হবে। তো দর্শক, সৌদি আরবের এই তিন খাতে যে কাজের সুযোগ কমিয়ে আনছে প্রবাসীদের জন্য তা নিয়ে এই ছিল সংবাদ। আপনারা ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।